মায়ের জন্য শপিং কথাটা শুনে অনেক ভালো লাগছে, তাই না? হাজারো মেয়ের স্বপ্ন তার মাকে এভাবেই সে সারপ্রাইজ দিবে। Hope you doing well. আসসালামু আলাইকুম। মা বাবা কথাটা শুনে কেমন মায়া চলে আসে, তাই না? একটু একটু করে বয়স বাড়ছে আর বাবা মার প্রতি মায়া বাড়ছে। ছোটবেলা থেকে তারা আমাদের কতই না বকাঝকা করেছে, কতই না মারধর করেছে, তারপরও কেমন মায়া, অদ্ভুত মায়া তাদের প্রতি কাজ করে, তাই না? মাঝে মাঝে মনে হয় যে আগের দিনগুলো যদি একটু ফিরে পেতাম, আগের দিনগুলো যদি একটু উপভোগ করতে পারতাম। যতই বকা খেতাম, যতই মার খেতাম, মনে হচ্ছে যে আগের দিনগুলো অনেক ভালো ছিল। আল্লাহর রহমতে এখনও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে আমরা মোহাম্মদপুরে টোকি স্কোয়ারে চলে যাচ্ছি, সেখানে মায়ের জন্য কিছু টুকটাক শপিং করব। মায়েদের যাই কিনে দিবেন তারা হাসি মুখে একদম সুন্দরভাবে বলবে যে হ্যাঁ, এটা অনেক সুন্দর। আমি মায়ের ছোট মেয়ে, আমি মোটামুটি মায়ের পছন্দ সম্পর্কে বুঝি, তাই চেষ্টা করেছি মায়ের মন মতোই কিছু কেনাকাটা করার জন্য। মোহাম্মদপুর টোকি স্কোয়ার, এখানে আমার কাছে মনে হচ্ছে জামা কাপড়ের দাম অনেক বেশি নেয়, কারণ আমি গত ঈদে এখান থেকেই কেনাকাটা করেছি। আমার কাছে মনে হচ্ছে, পার্সোনালি মনে হচ্ছে যে এখানে অনেক দাম নেয়। হঠাৎ করে আমার ডায়মন্ডের দোকানে দেখে আমার সত্যি হাসি চলে আসছে, কারণ বেচারারা এখন বসে বসে হাতের নখ খাচ্ছে। একটাও কাস্টমার নাই ডায়মন্ডের দোকানে। ডায়মন্ড নাকি কাঁচ, এটা কি সত্যি নাকি মিথ্যা, আদৌ আমরা সত্য মিথ্যা কিছুই জানি না। মানুষের যতটুকু নিউজ ছড়াচ্ছে আমরা সেটাই দেখছি। বাই the way, আমি এখানে দুই তিনটা বোরকার দোকান ঘুরে দেখেছি, আমার কাছে কোনো বোরকাই পছন্দ হয় না। যেহেতু মা একটু হেলদি, ওনার একটু ঢিলে ঢালা বোরকা হলে অনেক ভালো হয়, তাই আমি এই বোরকাটা চুজ করেছি। এটা খুবই সুন্দর একটা বোরকা, আভয়া এটা খুবই সুন্দর নিয়েছে। বোরকাটার দাম নিয়েছে চার হাজার টাকা। আমার কাছে মনে হচ্ছে যে অনেক বেশি নিয়েছে। আর আমি এই দুইটা খিমার দেখতেছি, যেহেতু মা হাঁটতে বের হয় এটা আমার জন্য খুবই ভালো হবে, তাই আমি এই দুইটা খিমার নিয়েছি। এখানে একটা খিমার নিয়েছে ছাব্বিশশো টাকা করে। সত্যি অনেক দাম আমার কাছে মনে হচ্ছে। ছোট হিজাবটার দাম আমার কাছে মনে হয়েছে ঠিক আছে, ছয়শো টাকা নিয়েছে। থ্রি পিসটা নিয়েছে চার হাজার টাকা। মার পার্সোনালি হোয়াইট কালার খুবই পছন্দ, তো আমি ট্রাই করেছি হোয়াইট কালার মধ্যে একটা ভালো থ্রি পিস দেওয়ার জন্য। ওনারা থ্রি পিসটার দাম বলেছে সাড়ে চার হাজার টাকা, তো আমি কোনোভাবে পাঁচশো টাকা কমে অনেক কষ্ট করে কমিয়েছি। আমার কাছে মনে হয়েছিল যে এগুলো বাহির থেকে কিনলে আর একটু কম দামে পেতাম, কিন্তু আমার পার্সোনালি মনে হয়েছে যে দিব যখন মাকে সবসময় তো দেওয়া হয় না, একটু ভালোটাই দিব। আমরা চলে যাচ্ছি মোহাম্মদপুরে আপুর বাসায়। মা যেহেতু আপুর বাসা থেকে ডক্টর দেখাচ্ছে, তাই আমরা আপুর বাসায় চলে যাচ্ছি মাকে সারপ্রাইজ দেওয়ার জন্য। সত্যি মা অনেক খুশি হয়েছে, অনেক, যা বলার বাহিরে। মায়ের চোখে একদম পানি চলে আসছে যে আল্লাহর কাছে শুক্রিয়া, আল্লাহ আমাকে সব কিছু একটু একটু করে দিচ্ছে, আমার ছেলেমেয়েরা আমার আশা পূরণ করতেছে। সত্যি দেখে অনেক ভালো লাগছে। সবাই আমার মায়ের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।